পরে বড়।
মোট আটটি জায়গায়, আটটি সেন্টারে এই বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তের গ্রাম থেকে ফুটবল শেখার সুযোগ পেয়েছে এই সামার ক্যাম্পের মধ্য দিয়ে। কারণ
वेदो वदन्ति परे प्रधनं पुरुषं ततः अन्ये विश्व
মাঝে উপস্থিত আমাদের আজকের অনুষ্ঠানের মুখ্য অতিথি ভক্তি সুন্দর সাগর মহারাজজি আমাদের সমাপনী অনুষ্ঠানের সূচনা করার জন্য। গীতাস্তুতি পাঠের মধ্যে
সাথে আছে ভগবান, হবে জয়।
এবং তারা নিঃস্বার্থভাবে নিরলসভাবে তাদের সেই সহযোগিতার হাত আমাদেরকে বাড়িয়ে দিয়েছেন এই দল করে তুলতে। তাই আমরা এই আয়োজক কমিটির পক্ষ থেকে তাদের এই সম্মান জানাচ্ছি এবং সম্মান জানাতে পেরে আমরা অবশ্যই নিজেদের ধন্যবাদ ছাত্রছাত্রীরা। আমরা করতালি দিয়ে আমাদের।
একটি সেন্টারে এই সমাপনী অনুষ্ঠান করব। তারপর হঠাৎ করে ভাবলাম যে এই দশ দিনে যতটুকু শিখেছে কচিকাঁচা ছাত্রছাত্রীরা, আমরা একটা বড় মঞ্চ দেব, যেই মঞ্চে এই দশ দিনে যা শেখানো হয়েছে, যা শিখেছো তোমরা, এটা যেন পারফরমেন্স করা যায়। একটা মঞ্চ দেওয়ার জন্য, একটা সঠিক পরিবেশ দেওয়ার জন্য আমরা এই টাউন হলে এই কার্যক্রমটা হাতে নিয়েছি। এবং দেখলাম একটা উৎসবের মেজাজে কি সুন্দরভাবে সমস্ত কচিকাচারা ভাই বোনেরা, কেউ পায়জামা পাঞ্জাবি, কেউ সুন্দর টুকটুকে শাড়ি, মানে কত সুন্দর একটা পরিবেশ, একটা উৎসব মুখর পরিবেশ আজকে আমাদের এই টাউন হলে তৈরি হয়েছে। আমরা চাই আমরা যেন আমাদের আগামী ভবিষ্যৎকে, আগামী প্রজন্মকে একটা সঠিক দিশা দিতে পারি, সঠিক পথ যেন দেখাতে পারি। আমরা এই কার্যক্রম হাতে নিয়েছি। সবাই তো রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমাদের আগামী প্রজন্মকে সঠিক একটা দিশা দেখানো, সঠিক একটা প্ল্যাটফর্ম দেওয়া, এটা কিন্তু করাটা অত্যন্ত প্রয়োজন। এবং মানসিকভাবে সুস্থ থাকতে গেলে সাংস্কৃতিক চর্চার বিকল্প নেই। আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী রাজ্য পশ্চিম বাংলায় একজন বোন, যেই বোনটা সম্ভাবনাময় ডাক্তার ছিল, যেই বোনটাকে কিছু নরপিশাচরা নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করেছিল। এরকম কাজ কারা করতে পারে? যারা মানসিকভাবে বিকৃত তারা এরকম কাজ করতে পারে। এবং আমরা যদি মানসিকভাবে আমাদেরকে সুস্থ রাখতে চাই, আমাদের সাংস্কৃতিক চর্চা করতে হবে। আমরা শারীরিকভাবে সুস্থ থাকতে গেলে আমরা যোগব্যায়াম করি, খেলাধুলা করি, কিন্তু আমাদের মানসিকভাবে আমাদেরকে সুস্থ রাখতে গেলে সাংস্কৃতিক চর্চা, আধ্যাত্মিক চর্চা আমাদের করতে হবে। সেই কারণে আমরা এই কার্যক্রম আমরা হাতে নিয়েছি।
পাপের পরে বড়।
মোট আটটি জায়গায়, আটটি সেন্টারে বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তে মাঝে উপস্থিত আমাদের আজকের অনুষ্ঠানের মুখ্য অতিথি সমাপনী অনুষ্ঠানের সূচনা করার জন্য। গীতাস্তুতি।